নমস্কার বন্ধুরা, প্রমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে পটলের একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রথমে পটলের খোসাগুলোকে চাকু দিয়ে হালকা চেঁচে নিচ্ছি। পটলগুলোর দুদিকই ছোট টুকরো করে কেটে নিলাম। এখানে চারটে পটলকেই আমি খোসাগুলোকে চেঁচে নিচ্ছি। এইভাবে পটল আপনারাও একদিন বাড়িতে রান্না করে দেখবেন। এখন গ্রেটারের সাহায্যে পটলগুলোকে আমি গ্রেট করে নেব। চারটে পটলকেই এইভাবে একে একে আমি গ্রেট করে নেব। পটলের এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে পটল বাড়িতে রান্না করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, পটলটা গ্রেট করা হয়ে গেছে। একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। সম্পূর্ণ পটলটাকে গ্রেট করে নিয়েছি। এখন অন্যদিকে একটা বাটিতে আমি ভিজিয়ে রেখেছি মটরের ডাল। মটরের ডালটাকে এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। মটরের ডালটাকে ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেব এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ আর লবণ দিয়ে মটরের ডালটাকে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এখন এই গ্রেট করা পটলের মধ্যে বাটা মটরের ডালটাকে দিয়ে দিচ্ছি। বাটা মটরের ডালটাকে এই গ্রেট করা পটলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই গ্রেট করা পটলের সাথে মটরের ডালটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখন প্রত্যেকটা উপকরণ দিয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। প্রত্যেকটা উপকরণ দিয়ে হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মটরের ডাল আর গ্রেট করা পটলটাকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর কিছুক্ষণ আমি রেখে দেব, অন্তত দশ মিনিট। দশ মিনিট পরে গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলটাকে খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিপাশে লাগিয়ে নেব। মটরের ডাল দিয়ে গ্রেট করা পটলটাকে আমি গোল গোল করে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গোল গোল করে বড়ার আকারে তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। পটলের বড়াটাকে আমি দু পিঠই ভালোভাবে ভেজে নেব, তবে খুব সাবধানে ভাজতে হবে, অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এখন খুব সাবধানে খুন্তির সাহায্যে বড়াগুলোকে উল্টে দিচ্ছি, যাতে বড়া খুব সাবধানে করতে হবে যাতে বড়াগুলো ভেঙে না যায়। এখন উল্টে দিয়েছি যাতে দু পিঠই ভালো করে ভাজা হয়। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন চামচের সাহায্যে একটা একটা করে আমি পাত্রে তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়। একটা একটা করে তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়। সব বড়াগুলোকেই আমি পাত্রে তুলে নিলাম। এখন ওই একইভাবে পটলের বড়াগুলোকে গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। চামচের সাহায্যে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আলু। আলুগুলোকে হালকা একটু লাল করে ভেজে নেব। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে আলুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে আলুটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প আরেকটু লবণ।
এখন দিয়ে দেবো জল, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পটলের বড়াগুলোকে। একে একে বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা করে দিচ্ছি যাতে বড়াগুলো ভেঙে না যায়। বড়াগুলো খুবই নরম হয়েছে। দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এখন হালকা একটু নেড়ে চেড়ে দেব। পাঁচ মিনিট ফুটিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিলাম আলু দিয়ে পটলের বড়া। আপনারাও এই রেসিপিটি বাড়িতে রান্না করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা তো পটলের রেসিপি খানই, তা এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন। এখন আমি একটা পাত্রে এই পটলের বড়ার রেসিপিটাকে সার্ভ করে নিচ্ছি। গরম গরম এই পটলের রেসিপি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ বন্ধুরা।